অমৃতা ডিভোর্স পেপারে সই করে দেয়, কিন্তু কোম্পানির কাগজটা হাতে তুলে নিয়ে একবার দেখে, আবার টেবিলে রেখে দিয়ে বলে, সরি বাবা, কোম্পানিটা আমি মোনামির নামে করতে পারলাম না। ওটা আমার কাছে আমার মায়ের শেষ স্মৃতি। করতে পারলি না মানে? তোর এত সাহস হয় কি করে তুই আমার মুখের উপর কথা বলিস? এর আগে কখনো অমৃতা প্রদ্যুৎবাবুর মুখের উপর কথা বলা তো দূরে থাক, প্রদ্যুৎবাবুর কোনো কথার প্রতিবাদ পর্যন্ত করেনি। আহা, তুমি মেয়েটাকে এমন করে বকছ কেন? ও বেচারি অভিমান করে এসব বলছে। মা অমৃতা, তুমি তো তোমার বোনকে কত ভালোবাসো, এমন করে না মা, সইটা করে দাও তো, তোমার আপনজন তো আমরাই। কোম্পানি তোমার নামে থাকলো বা তোমার বোনের নামে, একই তো কথা। সরি ছোট মা, তোমার এই কথাটা আমি রাখতে পারলাম না। ভিতরে কি কথাবার্তা হচ্ছে শোনার জন্য উৎসুক হয়ে ঠিক দরজার বাইরে দাঁড়িয়েছিল মনামি। অমৃতাকে বেরিয়ে আসতে দেখে বলল, আজ প্রমাণ হয়ে গেল যে তুই কতটা লোভী, কতটা হিংসুটে, তাই নাকি? মনামি তাতে আরও রেগে গিয়ে বলল, তুই কি ভেবেছিস এই কোম্পানি আমার নামে না করলে সোহম আমায় বিয়ে করবে না? ভুল ভাবছিস। ও আমাকে এই কোম্পানির লোভে বিয়ে করছে না, ও আমাকে ভালোবাসে। হাজার চাইলেও ওকে তুই আমার থেকে আলাদা করতে পারবি না। সোহম আমার, শুধু আমার। অমৃতা আবারও হেসে বলল, ছোটবেলা থেকেই আমার যে কোনো জিনিসে তোর বড্ড লোভ, সে খেলনা হোক কিংবা নতুন বই কিংবা জামা। এখনও স্বভাবটা তোর একই আছে দেখছি। মনামি কিছু বলার আগেই গেটের বাইরে সোহমের গাড়ি এসে থামে। গাড়ি থেকে নেমে সোহম অসভ্যের মতন চিৎকার করতে করতে ঢুকে আসে ভিতরে। এত সাহস, আমাকে এয়ারপোর্টে দাঁড় করিয়ে রেখে চলে গেছে। মোনামি সোহমের গলা শুনে চিন্তায় পড়ে গেল। অমৃতার এই সৌন্দর্য, এই ভোলবদল দেখে সোহম নিজের মত বদলে ফেলবে না তো? বিয়ে করবে তো সোহম ওকে, কোম্পানিতে মোনামির নাম না থাকলেও? এই অমৃতাকে যদি সোহম সামনাসামনি দেখে তাহলে হয়তো এর প্রেমে পড়ে যেতে পারে। না না, সেটা কিছুতেই হতে দেওয়া যাবে না। সে দ্রুত পায়ে সোহমের দিকে এগিয়ে গেল। মনামি সোহমের কাছে গিয়ে বলল, আহারে, তোমাকে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখেছে না? জানোই তো ওই রকম আনকালচার্ড, ওর সঙ্গে তুমি কথা বললে তোমারই মুখ নষ্ট হবে। সোহম কিন্তু প্রচণ্ড রেগেছিল। সে মোনামিকে ঠেলে সরিয়ে দিয়ে বলল, আজ আমি একটা এসপার ওসপার করেই ছাড়ব। মোনামি এবার রোম্যান্টিক চোখে সোহমের দিকে তাকিয়ে বলল, আজকে আমার জন্মদিনে তুমি এই মুটকির জন্য রাগারাগি করো না প্লিজ। ও তোমার মুখোমুখিই হতে পারেনি লজ্জায়। আর তাছাড়া I have a surprise for us.
ওই কোম্পানিটা আজ ওই মুটকির এক সইতে আমার নামে হবে। মোনামি জোর করেই সোহমের হাত ধরে টেনে নিয়ে যায় বাড়ির পিছন দিকে, ওর বন্ধুদের সঙ্গে ব্যস্ত রাখে। তারপর দ্রুত পায়ে ফিরে আসে অমৃতার কাছে। মোনামি চলে যেতেই সোহমের ফোনে একটা মেসেজ ঢোকে। অনুজ মেসেজে জানিয়েছে সেই সুন্দরী এলগিন রিসর্টে উঠেছে। সোহমের ঠোঁটে বাঁকা হাসি দেখা যায়। মোনামি আর সোহমের পুরো ঘটনাটাই দরজার পাশে দাঁড়িয়ে দেখছিল অমৃতা। মোনামি এসে হাত ধরে হ্যাঁচকা টানে অমৃতাকে ঘরে ঢুকিয়ে দেয়। এবার বল তো তুই কি চাস? কেন এভাবে আমার জীবনটা নষ্ট করছিস? সমস্যাটা কি তোর সই করে দিতে? আমি কি চাই? আমার চাওয়ার খোঁজ কে কবে রেখেছে? একটা কথা বলি মনামি, তুই আমাকে যতই হিংসে কর, আমি তোর দিদি, আমাদের বাবা এক। আর তুই বিশ্বাস কর আর নাই কর, আমি তোর কোনোদিনও খারাপ চাইনি। তাই আজও বলছি, সোহমের মতো ছেলে তোর জন্য ঠিক নয়, ওর স্বভাব চরিত্র ভালো নয়। এখন তোর থেকে আমাকে শিখতে হবে কার স্বভাব ভালো আর কার খারাপ। এতই যদি আমার জন্য দরদ, তাহলে ওই কোম্পানির কাগজে সই করে দিচ্ছিস না কেন? কার জন্য রাখছিস সেই সম্পত্তি? নতুন কাউকে জুটিয়েছিস নাকি? তোর এই অবৈধ বাচ্চাটার? আমার মেয়ের সম্পর্কে আর একটা বাজে কথা বললে তোর জীব আমি টেনে ছিঁড়ে নেব। অমৃতা ব্যানার্জি আর এক মুহূর্ত না দাঁড়িয়ে দ্রুত পায়ে ভিলা থেকে বেরিয়ে আসে। অমৃতার এই রূপ দেখে মনামিও ভয় পেয়ে যায়। ব্যানার্জি ভিলা থেকে বেরিয়েই অমৃতা একটা ট্যাক্সি ডেকে উঠে পড়ে। হঠাৎই কিছু একটা মনে পড়ায় অমৃতা তাড়াতাড়ি ফোন বের করে আনল। একটু খুঁজে একটা নম্বরে কল করল। হ্যালো অনন্ত কাকু, অমৃতা বলছি, কেমন আছেন? অনন্ত বর্মন অমৃতার মায়ের ফার্মা কোম্পানির ম্যানেজার। আরে কি সৌভাগ্য, কোম্পানির মালকিন নিজে আমাকে ফোন করেছে। কতদিন পরে তোমার গলা শুনলাম। কেমন আছো মা? ভালো আছি কাকু, তবে প্লিজ তুমি আমাকে কখনোই মালকিন বলো না, কোম্পানি তোমার, আমি তো শুধু কাগজে কলমে ওই কোম্পানির মালিক। আচ্ছা কাকু, কোম্পানিতে সব ঠিকঠাক আছে তো? না মা, একদমই ঠিক নেই। কোম্পানি প্রায় ডুবতে বসেছে। বছরে যে 5-6 লাখ টাকা প্রফিট হয় তা আমি প্রদ্যুৎবাবুকে পাঠিয়ে দিই। তুমি বললে এখন থেকে তোমাকে পাঠিয়ে দেব কি? না না, তার দরকার নেই, আমি শুধু খোঁজ নেওয়ার জন্যই ফোন করেছিলাম। ফোন কেটে দেওয়ার পর গভীর চিন্তায় ডুবে যায় সে। তার মায়ের এই ফার্মা কোম্পানি ছোট্ট একটা বিজনেস, তার থেকে এমন সাংঘাতিক কিছু লাভও হয় না। অথচ এই কোম্পানির জন্যই তার সঙ্গে সোহমের বিয়েটা দিয়েছিল। কিন্তু বিয়ের পরেই তো অমৃতা ব্যাঙ্গালোর চলে গেল, আর কোনো যোগাযোগ রইল না। তাই এই কোম্পানিটা ওরা সেই সময় লিখিয়ে নিতে পারেনি। আর এখন সেই সোহমেরই মোনামির সঙ্গে বিয়ে দিচ্ছে যৌতুকে ওই কোম্পানিটা পাওয়ার লোভে। কিন্তু কেন? কি আছে ওই কোম্পানির যার জন্য এত লোভ?
তখনই গাড়ির জানলা দিয়ে বাইরে তাকাতে অমৃতার নজর পড়ে আইসক্রিম ভ্যান। অমৃতা ড্রাইভারকে বলে, একটু দাঁড়াবেন দাদা, আইসক্রিম নেব। আইসক্রিম নিয়ে যখন রিসর্টে ঢুকছে অমৃতা, তখনই রিসেপশনের সামনেই তাকে কয়েকজন বাউন্সার এসে ঘিরে ধরল। অমৃতা একটু ভয় পেল, তাহলে কি চ্যাটার্জিরা ওকে ফলো করছে? কোম্পানির কাগজে সই করেনি বলে কি গুন্ডা পাঠিয়েছে? হঠাৎ একজন অমৃতাকে বলল, ম্যাডাম আপনার ব্যাগটা চেক করতে চাই, প্লিজ কোঅপারেট উইথ আস। কিন্তু কেন? আমার ব্যাগ আমি চেক কেন করতে দেবো আপনাদের? কিন্তু লোকগুলো অমৃতার কোনো কথা না শুনেই প্রায় অমৃতার হাত থেকে ব্যাগটা ছিনিয়ে নিল। অমৃতার আর এক হাতে ধরা আইসক্রিমের প্যাকেটটা মাটিতে পড়ে গেল। আর একজন লোক সেই প্যাকেটটা তুলে নিয়ে প্যাকেট খুলে তাতে আঙুল ডুবিয়ে জিভে ছোঁয়াল। তারপর ফোন করল কাউকে, বলল, sir positive, chocolate ice cream. অবাক হয়ে অমৃতা ভাবছিল, এরা এমন আচরণ করছে যেন ওটা আইসক্রিম নয়, অ্যাটম বোম। কয়েক মুহূর্তের মধ্যেই ওকে অবাক করে দিয়ে সামনে এসে দাঁড়াল রাহুল রায়চৌধুরী। এটা কি ধরনের অসভ্যতা? আপনি কোন সাহসে আমার জিনিসপত্র চেক করতে বলেন? জানেন আমি এর জন্য পুলিশে যেতে পারি? অমৃতার দিকে তাকিয়ে রাহুল রায়চৌধুরী যেন কিছুক্ষণের জন্য থমকে যায়। অদ্ভুত মুগ্ধতায় রাহুল তাকিয়েছিল অমৃতার দিকে। গভীর কালো চোখ, লম্বা চুল আর নো মেকআপ লুকে অমৃতাকে সত্যিই যেন ডানা কাটা পরীর মতো লাগছিল। কিন্তু পর মুহূর্তেই রাহুল নিজেকে সামলে নিয়ে বলল, আপনি বা কোন সাহসে আমার ছেলের সঙ্গে ভাব জমানোর চেষ্টা করেন? একটা ছোট বাচ্চাকে ভুলিয়ে ভালিয়ে আমার কাছে সিসিটিভি ফুটেজ আছে। আমার ছেলের ধারে কাছে আপনি আসবেন না, বুঝতে পেরেছেন? আমি আপনার ছেলের সঙ্গে কখন কথা বললাম, ভারী মুশকিল তো। আপনি এই রিসর্টের মালিক বলে যা খুশি তাই করবেন, এ তো হতে পারে না। ও আচ্ছা, তাহলে আপনি আমার পরিচয় জেনেই এসেছেন। তাহলে নিশ্চয়ই এটাও জানেন যে আমার বাড়ির লোক আমার জন্য বিয়ের সম্বন্ধ খুঁজছে, আর আমি সেটাতে রাজি নই, কারণ আমি আমার ছেলের জন্য সৎমা আনতে চাই না। সেই জন্যই বুঝি আমার ছেলেকে হাত করতে চাইছেন, যাতে আমার ছেলেকে হাত করে চট করে আমার জীবনে ঢুকে পড়তে পারেন। কিন্তু শুনে রাখুন, কোনো মতে সেটা আপনার পক্ষে সম্ভব হবে না। Stay away from my son. হতবাক বিস্মিত অমৃতার মুখ অপমানে লাল হয়ে গেছে। এত সহজে সে কিছুতেই এই অপমান হজম করবে না। কেন এই ধরনের ব্যবহার করছে এরা তার সাথে? কোন বাচ্চার কথা বলছে এরা?
আজই ডাউনলোড করুন pocket fm এর অ্যাপটি আর শুনতে থাকুন Ek Je Chhilo Konya.